কাছাড়ের শ্রীকোনায় নৃশংস হত্যাকাণ্ড, গলাকাটা লাশ উদ্ধার ব্যবসায়ীর। ঘটনা কেন্দ্র করে টান টান উত্তেজনা এলাকায়। উদ্ধার হওয়া মৃতদেহটি হুসেন আহমেদ নামের এক দোকানদারের। আজ সকালে Silchar শহর অদূরে শ্রীকোনা ডেইলি বাজার নিকটে উদ্ধার হয় এই ব্যবসায়ীর লাশ। শ্রীকোনা এলাকার গ্রামীণ সড়কের পাশে উদ্ধার হয় হোসেন আহমেদের খণ্ড বিখণ্ড মরদেহ। সোমবার সকালে স্থানীয়রা দেখতে পান সেই মরদেহ। খবর দেন পুলিশে। পুলিশ এসে মৃতদেহ মরণোত্তর পরীক্ষার জন্য Silchar মেডিকেল কলেজে প্রেরণ করে। জানা গেছে, শ্রীকোনা ডেইলি বাজার হোসেনের দোকান রয়েছে। রবিবার রাতে দোকান লাগিয়ে বাড়ি ফেরার সময় ঘটে এই ঘটনা। কোন দুষ্কৃতীরা এক হত্যাকাণ্ড সংঘটিত করেছে বলে ধারণা। এদিকে কেন এই হত্যাকাণ্ড, কারা এই ঘটনায় জড়িত, এ নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি আর বাঁচিয়া কিতা করতাম রে বাবা? আমার অত সুন্দর বুড়ির কিতা উপায় হইব? আমার ছাড়ো রে, ও আমার ছাড়ো রে, আমার বুড়ির কিতা উপায় হইব? বাবা তুমি কানো যাইতা, বাবা তুমি কানো যাইতা, বাবা তোমার অত মায়ার বেটি তুমি কানো যাইতা বাবা তো। ও বাবা, বাবা তুমি বাবা দিলাই না আমার সোনার কিতা হইছে রে ভাই, দেখাইনি। আল্লাহ আল্লাহ তুমি দেখাইনি, আল্লাহ তুমি দেখাইনি, আল্লাহ তুমি বিচার করিও, আল্লাহ তুমি বিচার করিও, আল্লাহ।
মানুষ লাগে না।
আমরা নিজেও
তুমি আর্মি মানুষ করে কি তোমার কি
ঠিকই যাবে।
তুমি সার্ভিস খরচ দিতে।
মারিছে।